আমাদের পেজের নাম খালাতো ভাই বিনোদন। তো সবাই আমাদের সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা চাই আমরা। তো যাদের মোবাইল এমবি আছে সবাই একটু আমাদের সাপোর্ট করবেন আর সবাই সার্চ দিবেন খালাতো ভাই বিনোদন নামে। তো সবাই আমাদের সাপোর্ট করবেন। আমরা এখন নাটক শুরু করব। হ্যাঁ।
কি রে নাতি, জায়গা নিয়ে তো ভেজাল হয়ে গেল, তাহলে কি করা যায়?
তাহলে আমি ডাক দেই না জায়গাটার মাইপা লাই।
তাহলে তাই করা,
হ্যাঁ তাহলে যাই,
তাহলে যাও, ওই যে গোবর আমিন আছে, আলামিন আমিন আছে, ওইটার মধ্যে তোমার যেটা চয়েস হয় সেটা নিয়ে হোকা।
আসলো তাহলে যাই। দাদা তো আলামিন আমিন আর গফুর আমিনের কথা কইলো, তাহলে আলামিন আমিন গাদিগা কমতে বাড়ি বানজো নেই। আলামিন ভাই বাইতে আছেন না?
কেন রে হসি তো
আমি আমার জায়গাটা একটু মামন লাগতো,
আমি যে বাল ফাটা আমি নরা মনে কেউ জানে না।
কিছু কইলে
আমি যে আমিন, আমার পিছে জায়গা মাপবার লিগা সবাই ঘুরে।
উস্তাদ, আপনি যে কালকে মাইর খেয়ে কইলেন আমি আমিনগিরি করুম না।
সব থাক, বেশি কথা কর।
কাল নন
নকশাটা নিয়ে আয়।
উস্তাদ, নখ ছাড়া তিন ধরে খাইছে।
ইন্দুরি খাইছে মানে নিয়ম তো এটা। চলেন। আর আপনার জায়গা কোথায়?
ওই যাই মাইটেল দে আমার, মাইটেল দে আমার নন তাহলে
ও মাইটালে যাও মানে মাইটালে জায়গা টানে না দিমু।
মাইটেল জায়গা টানা না দিবেন মানে ফাইজলাম কি হয়েছেন আপনি?
আরে নদীর ওই পারে জায়গা এই পারে না দিছি, আর আপনি কি কোন?
উস্তাদ, আপনার নদীর কাজ করবার যায় পাঞ্চা চুবান যায় ছালে কথা কি মনে আছে?
সব থাক, নকশাটা বাই কর।
এ ধরুন উস্তাদ,
ভাই আপনি এটা কি নকশা আনছেন? নকশা না পরে ইন্দর খেয়াল হইছে, আরে এমরে না পরে হাতও যায়।
আরে কি কোন, এই নকশা দিয়ে তো আমি দশ বছর কাম চালাইছি, আর ইন্দুর ঢুকিয়ে ধরে নিয়ে গেছে, বোঝা নাই? নোয়া মনে করেন যে বুঝি আমি সব কোনটা ডাক্তার আছে সব বোঝা যায়। আর ফিতাটা বাই কর।
এ ধরুন উস্তাদ।
কিন্তু তোর কি পিলা Thirty three seventy ninety seventy ধরবো পোস্ত ইন্টু নাইনটি সেভেন।
ভাই আমি নাম হয়ে আমাকে কে আমাকে জায়গা দেন না, আমাকে জায়গা তো মাইকালে।
আরে বাইটালে জায়গা টাকা দেখালে তৈছে।
ওই আমার জায়গা পাবে কেন রে?
আরে তুমি গেলা কালের মধ্যে চাকরি দেখা দেখলাম দহনা জায়গা ভাবতাছি জায়গা মাপার সময় খালি গ্যাঞ্জাম করে। আর আতিক বাপের জায়গা।
আমার জায়গার বাবা তো আমার জায়গার মাপ তুমি হাতে গিয়ে দিতে চাও, ফাইজলাম কি পাইছাও?
এই কি হইছে?
আমাকে জায়গার বুঝো হাতে গিয়ে দিতেছে।
কান হইছে দাও, কান হইছে দাও।
উস্তাদ, এ দুই তো মানুষেরা তো থাবুর খেয়েছে, আজকে মনে হয় বাইটা ফিরতে পারবো না।
আল্লাহ রে, তুমি আমার নামে কলঙ্ক, আমার সব টিয়া লস রে, আমার সব টিয়া লস। আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ রে।
হ্যাঁ, তুমি আবার আমির নামে কলঙ্ক কইলে? আমি আমির কিনি দশ বছর ধরে করতাছি, আমার আমির নামে কলঙ্ক কইলে? আল্লাহ
ওই তোর তোর রে, তোর আল্লাহ বাইরে আল্লাহ পুরা পুরা বাইরে আল্লাহ রে।
আমার সবাই বাঁচা।
ধর ধর।
তো ধন্যবাদ সবাইকে।
আপনারা পিছিয়ে যান, মুরব্বীদের সামনে বসার সুযোগ করে দেন, মুরব্বীদেরকে সামনে বসার সুযোগ করে দেন।